ধন্যবাদ। আমাদের বায়োটেকনোলজি জেনেটিক ইঞ্জিনিয়ারিং অনুষদে আসলে বর্তমানে যতগুলো সাবজেক্টে মানুষ পড়াশোনা করে তার মধ্যে সবচেয়ে অত্যাধুনিক একটা সাবজেক্ট হলো বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এবং আমরা বলা যায় যে বর্তমানে যুগকে হলো বায়োটেকনোলজির যুগ বলা যায়। তো এর কারণটা কি? আমরা যদি দেখি যে নোবেল প্রাইজ, বর্তমানে চিকিৎসা বিজ্ঞানে যারা নোবেল প্রাইজ পায় আপনারা দেখবেন এর বেশিরভাগই হলো বায়োটেকনোলজি নিয়ে। এবং বর্তমানে আমাদের বিভিন্ন রকমের ইমার্জিং ডিজিজ আসতেছে বা বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে, এই সমস্যা সমাধানের জন্য আমাদের বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং গুরুত্ব অনেক বেশি। যেমন একটা উদাহরণ দিই, আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের সারা পৃথিবীতে একটা ডিজিজ হলো করোনা। করোনা যে রোগ হলো, এই করোনা শনাক্তকরণে, করোনা ভাইরাস শনাক্তকরণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বায়োটেকনোলজির লোকরা। আবার এই করোনা যে ভ্যাকসিন তৈরি করছে, যারাই ভ্যাকসিন তৈরি করছে, যতগুলো ভ্যাকসিন আপনি তৈরি করছেন সবাই দেখা গেছে বায়োটেকনোলজির লোকরাই কাজ করছে। আমরা যদি বলি আমাদের বাংলাদেশে ওই সময় প্রায় 93টা ল্যাবে এই আপনার করোনা আইডেন্টিফিকেশন অর্থাৎ করোনা শনাক্ত হয়েছে, এবং যে সমস্ত লোকের যে করোনা যে শনাক্ত করে যারা কাজ করছে, এই 93টা ল্যাবের মধ্যে 92টা ল্যাবেই কোনো না কোনো একজন বায়োটেকনোলজিস্ট অবদান রেখেছে। যার জন্য এটা হলো বর্তমানে আমাদের যে কোনো বিষয়, আর বায়োটেকনোলজি শুধু চিকিৎসা বিজ্ঞান না, আপনি বলেন চিকিৎসা বলেন, কৃষি বলেন, বায়োলজিক্যাল সায়েন্স, যে কোনো বিষয়ে এখন বায়োটেকনোলজি এখন অনেক এগিয়ে যাচ্ছে। এবং আমরা যদি বলি গবেষণার কথা, বিশ্বে, উন্নত বিশ্বে যখন যত গবেষণা আসছে সবাই কিন্তু এখন বায়োটেকনোলজি নিয়ে কাজ করতেছে, যে সাবজেক্টই হোক না কেন। আপনি যদি ভেটেরিনারি হন, লাইভ স্টক নিয়ে অর্থাৎ পশু নিয়ে কাজ করেন, কৃষি, আমি ক্রপ কৃষি বলতে কি ক্রপ সায়েন্সের কথা বলছি, ক্রপ সায়েন্স নিয়ে গবেষণা করতে গেলেও তার বায়োটেকনোলজি জানা দরকার। যদি আপনার ফিশ নিয়ে কাজ করে, আগে মানুষের জাত উন্নয়নের জন্য কী করতো, আপনার জেনারেল ব্রিডিং করতো, অর্থাৎ একটা ভালো জাতের গরুর সঙ্গে আরেকটা জাতের গরুর হয়তো ব্রিডিং করলো, করে উন্নত করতো, কিন্তু এতে অনেক সময় লাগে। এখন কী করতেছে, সরাসরি বায়োটেকনোলজি জ্ঞানকে ব্যবহার করে তারা কাজে লাগাচ্ছে। আমরা উদাহরণ দিই কৃষি ক্রপের কথা, কিছুদিন আগে বাংলাদেশের 6টা জেলায় হুইট ব্লাস্ট রোগ দেখা দিল এবং দেখা গেল যে এই রোগ থেকে প্রতিরোধ করা খুবই সমস্যা দেখা দিল। এরপরে তারা কী করলো, বায়োটেকনোলজির জ্ঞান CRISPR-Cas9 use করে তারা কী করলো, এটা সমস্যা তৈরি করতো সেই জিনটাকে এখান থেকে সরাই ফেললো। এভাবে বায়োটেকনোলজির জ্ঞানকে এই করে ব্যবহার করে আমরা কৃষির যে কোনো জায়গায়, কৃষি, চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ জীববিজ্ঞানের যে কোনো জায়গায় আমরা কাজ করতে পারবো। এই জন্য বর্তমানে সারা বিশ্বেই এখন বায়োটেকনোলজি নিয়ে এখন কাজ। বাংলাদেশে প্রথম খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রথম বায়োটেকনোলজি চালু হয় এবং এরপরে Bangladesh National Institute of Biotechnology সাভারে তারা চালু করে। 95 সালে খুলনাতে প্রথম বায়োটেকনোলজি চালু হওয়ার পর থেকেই বাংলাদেশে বিভিন্ন জায়গায় বায়োটেকনোলজি চালু হচ্ছে। এখন বায়োটেকনোলজি বা এর নাম কাছাকাছি, আমাদের নামে অবশ্য কোথাও কোথাও ভিন্নতা আছে, কোথাও কোথাও নাম আছে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আর কোথাও কোথাও আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, আবার কোথাও বায়োটেকনোলজি অ্যান্ড বায়োকেমিস্ট্রি, বিভিন্ন নামেই আছে। বর্তমানে বাংলাদেশে প্রায় 28টি শিক্ষা প্রতিষ্ঠানে এই ডিগ্রি দেওয়া হচ্ছে এবং এর মধ্যে বেশিরভাগই হলো ডিপার্টমেন্টের ডিগ্রি দেওয়া হয়। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় এখান দিয়ে ব্যতিক্রম, আমাদের হলো বাংলাদেশে প্রথম অনুষদ অনুষদ মানে কি একটু অনেকে বোঝা দরকার। কয়েকটি ডিপার্টমেন্ট মিলিয়ে একটি অনুষদ হয়। তো আন্ডার গ্রাজুয়েট ডিগ্রিতে আমরা বলতে পারি প্রায় সেম, কিন্তু যখন আমরা মাস্টার্স ডিগ্রি করি, আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং অনুষদে 6টি ডিপার্টমেন্ট রয়েছে। Molecular biology and engineering, animal and fish biotechnology, biochemistry and chemistry, microbial biotechnology, plant and environmental biotechnology, pharmaceutical and industrial biotechnology. এই মোট 6টি বিভাগ রয়েছে এবং এই 6টি বিভাগে আলাদা আলাদা মাস্টার্স করার সুযোগ রয়েছে। অন্য ইউনিভার্সিটিতে যারা ডিপার্টমেন্ট থেকে যারা আন্ডার গ্রাজুয়েট কোর্স করে, তাদের মাস্টার্স শুধুমাত্র ওই ডিপার্টমেন্ট অর্থাৎ বায়োটেকনোলজির উপরেই তাদের কাজ করার সুযোগ রয়েছে। কিন্তু আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ রয়েছে। এবং আমাদের পড়াশোনার মানও যদি আমরা বলি, আমাদের প্রত্যেক লেভেলের সেকেন্ড সেমিস্টারে, অর্থাৎ লেভেল ওয়ান, লেভেল ওয়ানের সেকেন্ড সেমিস্টার, লেভেল 2 সেকেন্ড সেমিস্টার, সেখানে আমাদের সেমিনার এবং ওরাল রয়েছে। এবং আমাদের ইউনিভার্সিটিতে আমাদের 4-2-তে ছাত্র আন্ডার গ্রাজুয়েট লেভেলেই গবেষণা করার সুযোগ পায় এবং যার জন্য আমাদের ছেলেদের বিদেশে যাওয়ার রেট অনেক বেশি। দেখা যাচ্ছে যে আন্ডার গ্রাজুয়েট কমপ্লিট করেই অনেকে বিদেশে যাচ্ছে এবং 4-2-তে থাকা অবস্থায় অনেকে গবেষণাপত্র অর্থাৎ রিসার্চ পেপার তৈরি করছে। এবং এজন্য আপনারা জেনে খুশি হবেন, এবার সাইমাইগো রিপোর্ট যেটা আসছে, সাইমাইগো রিপোর্ট হলো আসলে গবেষণা প্রবন্ধের উপরে, অর্থাৎ তার যে পাবলিকেশনের উপরে তৈরি করা হয়, স্পেন ভিত্তিক একটা সংস্থা, তাদের গবেষণায় এবার বাংলাদেশের মধ্যে যতগুলো প্রতিষ্ঠান আছে তার মধ্যে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় এখন আমরা 1 নম্বর র্যাঙ্কিংয়ে গেছি। এবং শুধু আমাদের এই ফ্যাকাল্টির কারণে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়েও তারাও গবেষণার ক্ষেত্রে ইনোভেটিভ সায়েন্সে এখন 1 নম্বরে। এবং আরেকটি জিনিস, ইনফেকশিয়াস ডিজিজ, অর্থাৎ আমাদের যে সমস্ত জীবাণুর কারণে যে সমস্ত রোগ হয়, এই গবেষণার ক্ষেত্রেও আমাদের এই বায়োটেকনোলজি ফ্যাকাল্টি এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি ফ্যাকাল্টি, মেডিসিন ডিপার্টমেন্ট এবং আরও কিছু বিভাগের তাদের গবেষণায় আমরা এখন 1 নম্বরে চলে গেছি। যার জন্য বলা যায় যে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে এই বায়োটেকনোলজি জেনেটিক অনুষদ আসলে বায়োটেকনোলজি গবেষণায় এখন অগ্রগণ্য ভূমিকা পালন করছে। আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় আমাদের একটু ভিন্ন। অন্য জায়গায় দেখা যাচ্ছে আমরা মানুষের বা মেডিসিনাল বা এই ধরনের রোগের ব্যাপারে বেশি গবেষণা বা গুরুত্ব দেওয়া হয়। আর সিলেট যেহেতু কৃষি বিশ্ববিদ্যালয়, আমাদের এখানে কৃষিকে গুরুত্ব বেশি দেওয়া হচ্ছে, অর্থাৎ পশুর রোগ শনাক্তকরণ, পশুর রোগ থেকে ভ্যাকসিন তৈরি করা, অথবা প্লান্টের কোনো বিষয় করা, অথবা ময়লা আবর্জনা কীভাবে দূর করা যায়, অথবা মাছের কোনো সমস্যা, এই জিনিসগুলো নিয়ে আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা হয়। যার জন্য আমাদের কোর্স সিলেবাস অন্যান্য বিশ্ববিদ্যালয় একটু ভিন্ন। মেন বেসিক জিনিস তো বায়োটেকনোলজি প্রায় সেম, কিন্তু অ্যাপ্লাইড জিনিসগুলো আমাদের এখানে একটু ভিন্ন।
আর যেটা আমরা বললাম, বর্তমান যুগকে বলা হয় হলো বায়োটেকনোলজির যুগ, যার জন্য বর্তমানে বিভিন্ন জায়গায় গবেষণায় আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যে আপনি যদি যান উন্নত বিশ্বে, যারা বায়োলজি নিয়ে অর্থাৎ জীববিজ্ঞান নিয়ে যারাই গবেষণা করতেছে তারাই কিন্তু বায়োটেকনোলজি নিয়ে গবেষণা করে। এবং আমাদের ছাত্ররা শুধু আমাদের না, আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত শিক্ষকরা বিদেশে পিএইচডি করতে যাচ্ছে, অন্য অনুষদেরও অন্য ফ্যাকাল্টিরও যারা যাচ্ছেন তাদের গবেষণা দেখলেও দেখা যায় যে তারাও গবেষণা বায়োটেকনোলজি নিয়ে তারা গবেষণা করছে। যার জন্য উচ্চশিক্ষায় এখন বায়োটেকনোলজি অনেক এগিয়ে রয়েছে। এবং যার জন্য আমাদের ছাত্রদের মধ্যেও আমি যদি বলি, আমাদের ফার্স্ট ব্যাচের 22 জন তারা পাশ করেছিল, তার মধ্যে 10 জন অলরেডি বিদেশ চলে গেছে। আমাদের সেকেন্ড ব্যাচের 21 জন, 21 জনের মধ্যে তারা 8 জন অলরেডি বিদেশে চলে গেছে, আরও কয়েকজন প্রসেসের মধ্যে আছেন। আমাদের থার্ড ব্যাচেরও অলরেডি 7 জন বিদেশে চলে গেছে। ফোর্থ ব্যাচেরও অনেক আমাদের মাস্টার্স করছে অলরেডি 5 জন, ফোর্থ ব্যাচেরও তারা অলরেডি বিদেশে উচ্চশিক্ষায় চলে গেছে। যার জন্য অন্যান্য যে কোনো অনুষদের তুলনায় আমাদের অনুষদ থেকে বিদেশে যাওয়ার সুযোগ অনেক বেশি এবং বিদেশে গবেষণা করার সুযোগও অনেক বেশি। তবে আমাদের এখানে যে বাংলাদেশে চাকরি, যেহেতু এই যে সাবজেক্ট আমরা বললাম এটা আধুনিক সাবজেক্ট, এখনও চাকরিতে কিছু লিমিটেশন আছে। যেমন বিসিএসে হয়তো আমাদের সরাসরি ক্যাডার নাই, যেটা আপনি ভেটেরিনারি বা কৃষির ক্ষেত্রে আছেন, কিন্তু এরপরও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় চাকরিতে তারা সুযোগ পাচ্ছে। আমরা যদি সরকারি চাকরির কথা বলি, যেমন খাদ্য সংস্থা আছে, তারপরে বিসিএসআইআর আছে, এনআইবিতে আছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি, এরকম দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিসিএসআইআর হলো সায়েন্স ল্যাবরেটরি ধানমন্ডিতে, এরকম বিভিন্ন গবেষণা ল্যাবে এখন তাদের চাকরির সুযোগ বাড়ছে এবং সরকার একটা নীতিমালা করার চেষ্টা করতেছে এই বায়োটেকনোলজির চাকরির সুযোগ। আশা করা যায় খুব শীঘ্রই এই সুযোগগুলো আরও বাড়বে। আর বেসরকারি ক্ষেত্রে যদি আমরা বলি, বেসরকারি ক্ষেত্রে বিভিন্ন ডিজিজ ডায়াগনোসিস ল্যাবে এখনও আমাদের ছেলেরা চাকরি করছে। তারপরে বিভিন্ন ঔষধ কোম্পানিতে ঔষধ তৈরিতে, যেমন একমিতে, আরও বিভিন্ন জায়গায় নেসলে, বিভিন্ন ওষুধ কোম্পানি, বাচ্চা শিশুদের খাবার তৈরি কোম্পানি, বিভিন্ন জায়গায় তাদের চাকরি তারা করছে। এবং শুধু ইসে না, আমাদের সায়েন্স ল্যাবরেটরিতেও কিছু লোক গবেষণার কাজ করছে, যার জন্য চাকরির সুযোগ এখনও কিছুটা লিমিটেশন হলেও আরও বাড়বে। আর বাংলাদেশে বিভিন্ন যদি আমি বলি কৃষি গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা ইনস্টিটিউট, লাইভ স্টক গবেষণা ইনস্টিটিউট, প্রত্যেক গবেষণা ইনস্টিটিউটেই একটা বায়োটেকনোলজি সেকশন আছে। যদিও সেখানে এখনও পিওর বায়োটেকনোলজি হয়তো ঢুকতে পারে নাই, এখনও অন্যান্য যারা কাজ করতেছে, অন্য অনুষদ থেকে পাশ করা বায়োটেকনোলজিতে মাস্টার্স করা তারাই কাজ করতেছে। কিন্তু ভবিষ্যতে এই পিওর যারা বায়োটেকনোলজি, অর্থাৎ যারা বায়োটেকনোলজি থেকে পাশ করবে তারা চাকরির সুযোগ হবে। আরেকটা জিনিস, আমাদের শুধু চাকরি না, আমাদের চাকরি ছাড়া নিজেরাও আপনার সেলফভাবে অর্থাৎ স্বনির্ভর হওয়ার সুযোগ এখানে সুযোগ রয়েছে। আমরা যদি বলি আমাদের শিক্ষার্থীরা তারা কিন্তু বিভিন্ন আইডিয়া কম্পিটিশনে প্রাইজ পাচ্ছে এবং ফার্স্ট হচ্ছে। এখন মনে করেন আপনি একটা কৃষি থেকে পাশ করে আলু চাষ করলো, আলু কিন্তু যে কোনো লোক আলু চাষ করতে পারবে। একটা আলুর দাম কত, হয়তো 50-60 টাকা কেজি বা 100 টাকা কেজি। কিন্তু বায়োটেকনোলজি থেকে যদি পাশ করে, সে হরমোন তৈরি করবে, সে ভ্যাকসিন তৈরি করবে, সে এনজাইম তৈরি করবে। এনজাইম, হরমোন, ভ্যাকসিন এটা কিন্তু সাধারণ মানুষ তৈরি করতে পারবে না, এটা শুধুমাত্র বায়োটেকনোলজিতে সুযোগ আছে। তো যদি কোনো ছাত্র বা শিক্ষার্থী চিন্তা করে যে আমি চাকরি করব না, আমি নিজেই স্বনির্ভর হব বা নিজে কোনো ইন্ডাস্ট্রি তৈরি করব, অথবা কোনো লোককে আমি ইন্ডাস্ট্রি দেখাই দিলাম আমার টাকা নাই, আমি ইন্ডাস্ট্রি তৈরি করব, সেই ক্ষেত্রে কিন্তু বায়োটেকনোলজি একটা বিরাট সুযোগ আছে। বিশ্বের বিভিন্ন দেশে, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও এখন অনেক শিক্ষার্থী তারা বায়োটেকনোলজি থেকে পাশ করে বসে না থাকে, নিজেরাই ইন্ডাস্ট্রি দিচ্ছে। যার জন্য এবং আমাদের কিন্তু এই সমস্ত প্রোডাক্টের চাহিদা অনেক বেশি। আমরা এনজাইম, আজকে কাপড় ইন্ডাস্ট্রিতে এনজাইম লাগে, পশু খাদ্য ইন্ডাস্ট্রিতে এনজাইম লাগে, হরমোনেরও বিভিন্ন চাহিদা আছে। ইনসুলিন যদি চিন্তা করি, এখন ডায়াবেটিসের রোগীর সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, ইনসুলিন তৈরি করতে আমাদের লোক লাগে। ইনসুলিন কিন্তু আমাদের এই বায়োটেকনোলজি যারা, তাদের পক্ষে কিন্তু ইনসুলিন তৈরি করা সম্ভব এবং বিভিন্ন লোক। যার জন্য বাংলাদেশের সরকারের আশায় মনে অনুরোধ করবো যে সরকারও চেষ্টা করা উচিত এই যে বায়োটেকনোলজি ল্যাবগুলো, ডিএনএ ল্যাব বা যে কোনো ল্যাব, এই ল্যাবগুলোকে বাড়াই দিলে তাহলে দেশেরও উপকারিতা আর বাড়বে। আর বাংলাদেশের ল্যাব ফ্যাসিলিটিস কেমন? বাংলাদেশে বিভিন্ন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে ল্যাব ফ্যাসিলিটিস আছে, এবং যেটা আপনার ইসে করোনা যেমন কুফল হলো, অনেক লোক আক্রান্ত হয়েছে, মারা গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা যেমন আছে, এই করোনার কারণে বাংলাদেশে অনেকগুলো ল্যাব ফ্যাসিলিটি রয়েছে, মানে বেড়েছে। যেটা আমি আপনাকে আগেই বলেছি যে বাংলাদেশে ইয়ের সময়, করোনার সময় প্রায় 93টা ল্যাবে করোনা আইডেন্টিফিকেশনের জন্য তারা কাজ করছে। এই সব জায়গায় তো বায়োটেকনোলজির লোকরাই কাজ করছে, যার জন্য ল্যাব ফ্যাসিলিটি বাড়ছে। এছাড়াও বড় বড় ক্ষেত্রে বাংলাদেশ সায়েন্স ল্যাবরেটরির কাজ রয়েছে, কিছু এনআইভি কাজ রয়েছে। বাংলাদেশে বিশেষ করে এখন ঢাকায় অনেকগুলো বেসরকারি ল্যাব এখন গড়ে উঠেছে, যারা শুধুমাত্র বায়োটেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করে। আর তো বললাম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তাদের নিজস্ব ল্যাব তো রয়েছে। এই ল্যাবগুলো ল্যাবের পরিমাণ আরও বাড়তেছে এবং সরকার একটা নীতিমালা বায়োটেকনোলজির উপরই, শুধু বায়োটেকনোলজির উপর একটা নীতিমালা পাশ করার চিন্তা ভাবনা করছে, যার জন্য সেই ক্ষেত্রে আরও ল্যাব আরও বাড়বে। এখন যেটা প্রশ্ন হলো যে বায়োটেকনোলজির ভবিষ্যৎ কেমন? যে কোনো জিনিস নতুন যখন হয়, যে কোনো জিনিস যখন মানুষ মোবাইল ব্যবহার করলো, আমি যদি বলি যে আরও আগের কথা বলি, বাংলাদেশে যদি যখন সেচ চালু করা শুরু হলো, জমিতে সেচ দেওয়া শুরু করলো, কিছু লোক বললো না সেচ দেওয়া ঠিক হবে না, যে এটা ই না। এখন যখন ব্রয়লার মুরগি আসলো, অনেকে বললো না ব্রয়লার মুরগি খাওয়া ঠিক হবে না, ব্রয়লার মুরগি ক্ষতিকারক। কিন্তু এখন কিন্তু প্রায় অনেক লোকই কিন্তু ব্রয়লার মুরগি খাচ্ছে বা জমিতে সেচ দিচ্ছে, সার দিচ্ছে। বায়োটেকনোলজি তো নতুন সাবজেক্ট হিসাবে সেজন্য এখনও তাদের সেরকম সুবিধা তৈরি হয় নাই, কিন্তু ভবিষ্যতে তার সুবিধা অনেক বেশি হবে। কারণ আমি আগে বলেছি বিশ্বের বিভিন্ন জায়গায় গবেষণার ক্ষেত্রে, নোবেল প্রাইজের ক্ষেত্রে তাদের ভবিষ্যৎ তাদের উন্নত হচ্ছে। বাংলাদেশে এখন মানুষের ক্ষেত্রে, পশুর ক্ষেত্রে, মাছের ক্ষেত্রে বিভিন্ন রোগ শনাক্তকরণে, তাদের ভ্যাকসিন তৈরিতে বায়োটেকনোলজি ভূমিকা রাখছে। তারপরে আজকে দেখেন বাংলাদেশে ময়লা আবর্জনা বিরাট একটা সমস্যা। এই ময়লা আবর্জনা কীভাবে দূর করা যায়? ময়লা আবর্জনা দূর করার জন্য আমাদের হয়তো ব্যাকটেরিয়া লাগবে বা ই লাগবে, সেই ব্যাকটেরিয়া তৈরি করতেও আমাদের দেখেন যে বায়োটেকনোলজি লাগবে। এই যে বাংলাদেশে এখন মশার উৎপাত কত বেশি, এখন ডেঙ্গুর কারণে মানুষ আক্রান্ত হচ্ছে, কত লোক মারা যাচ্ছে। এই ডেঙ্গু আমরা কীভাবে দূর করতে পারি? আমাদের অনুষদেই গবেষণা চলতেছে ডেঙ্গুর উপরে। আমরা বিটি আমরা এক ধরনের ব্যাকটেরিয়া বা আরও কয়েক রকম ব্যাকটেরিয়া আমরা কাজ করছি। অলরেডি আমাদের সাকসেসফুল হয়ে গেছে সফলভাবে, যে এই ব্যাকটেরিয়াগুলো কী করতে পারবে, তারা ব্যাকটেরিয়ার উপরে কাজ করতে পারবে। আমি যদি আমাদের ইউনিভার্সিটির কথাই বলি, আমাদের ইউনিভার্সিটিতে কিছু গবেষণা চলতেছে। যেমন এখন আমরা দেখেন যে পশু খাদ্যের দাম বেশি, লোকজন বলতেছে গরুর খাবারের দাম, গরুর গোশতের দাম বেড়ে যাচ্ছে প্রায় 800 টাকা। কারণ কি? কারণ হলো গরুর খাবার, মুরগির খাবারের দাম বেশি। এই খাবার কমানো দাম কীভাবে, খাবারের দাম কীভাবে কমানো যায়? আমাদের বায়োটেকনোলজি ছেলেরা কিন্তু এই খাবার দাম কমানোর জন্য তারা বিভিন্ন রকমের গবেষণা তারা চালিয়ে যাচ্ছে। মশা দমনের জন্য তারা গবেষণা চলছে, তারপরে বিভিন্ন জায়গায় যেন রোগ কীভাবে কমে সেই বিষয়ে তারা কাজ চালিয়ে যাচ্ছে। যার জন্য ভবিষ্যতে আবার প্লাস্টিক এখন দেখা যাচ্ছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় প্লাস্টিক অনেক বেশি হয়ে যাচ্ছে। এই প্লাস্টিক কমানোর জন্য প্লাস্টিক ডিগ্রেডিং ব্যাকটেরিয়া দরকার। তো যার জন্য এই সমস্ত বিষয়গুলো, আমাদের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো নিয়ে যখন আমরা কাজ করব, তখন যারা এই সাবজেক্ট নিয়ে যারা পাশ করবে তাদের ভবিষ্যৎ আরও সুন্দর হবে, এই আশাবাদী করছে। এবং সরকারও আমাদেরকে যদি আরও এগিয়ে আসে, সরকারি চাকরির ক্ষেত্রে বেসরকারি বিভিন্ন কোম্পানি এখন এগিয়ে আসতেছে, সেই ক্ষেত্রে আমি মনে করি যে বায়োটেকনোলজির ভবিষ্যৎ আরও বৃদ্ধি পাবে সামনে। আর যেটা আপনাকে আগেই বলেছি, সরকারি ইউনিভার্সিটিগুলি তো আছে, বেসরকারি ইউনিভার্সিটি আছে, আপনারা জেনে আরও খুশি হবেন। বর্তমানে সিভাসু যেটা Chittagong Veterinary and Animal Science যে ইউনিভার্সিটি আছে, সেখানেও এই বছর প্রথমবারের মতন বায়োটেকনোলজি অনুষদ খুলছে। এবার যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য একটা সুযোগ আছে এই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া। তাহলে এখন এই মুহূর্তে আমাদের বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং অনুষদ আছে বাংলাদেশে একটাই, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এবং দ্বিতীয় একটা অনুষদ কৃষির উপরই আরেকটা অনুষদ হচ্ছে Chittagong Veterinary and Animal Science University. ও আশা করা যায় যে এই দুইটা ইউনিভার্সিটি যখন একসঙ্গে থাকবে যৌথ উদ্যোগে, আমরা আরও এই বায়োটেকনোলজিকে বাংলাদেশে এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশাবাদ ব্যক্ত।